নমস্কার বন্ধুরা, 22শে জানুয়ারি আরেকটি খুব গুরুত্বপূর্ণ দিন পশ্চিমবঙ্গের রাজনীতিতে। হয়তো মারামারি হবে, কাটাকাটি হবে, সাধারণ মানুষের সমস্যা হবে, মিটিং মিছিল হবে, রাম নবমী হবে, কত কী না হবে। এদিকে সংহতির ডাক দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী, অপরদিকে বিজেপির যে সভাপতি যিনি আছেন আমাদের মজুমদার, মিস্টার মজুমদার আর শুভেন্দু অধিকারী মিলে ওনারা এটা ঠিক করেছেন কি রাম পূজা হবে 22শে জানুয়ারি। কোথায় হবে? কালীঘাটে হবে। আচ্ছা, এত পূজা, এত সংহতি যাত্রা মানুষকে হয়রানি করার জন্য, নাকি যেখানে হচ্ছে অযোধ্যায় সেখানে গিয়ে উপস্থিত থাকলেই তো পারেন নেতা নেত্রীরা? আমাদের পশ্চিমবঙ্গকে এটাতে কেন এত জড়িত করার চেষ্টা? শুধু কি পলিটিক্যাল রিজন? মমতা মুখ্যমন্ত্রী উনি সংহতি যাত্রা করবেন, যেখানে দেখাতে চাইবেন আমরা কত ভাই ভাই, কত সুন্দর। অপরদিকে চরম একটা হিন্দুপন্থীর একটা ভাবধারা এখানে দেওয়ার চেষ্টা হচ্ছে রাম মন্দির উদ্বোধনের দিনে 22শে জানুয়ারি। সেটা নিয়েও মানুষের মনে একটা অবশ্যই একটা উদ্দীপনা, ভালোবাসার দিক আছেই, সবাই রাম ভক্ত হিন্দুরা। কিন্তু এটা নিয়ে রাজনীতি কেন? এটা নিয়ে কেন এত রাজনীতি? কেন কোর্টে বারে বারে যাওয়া? কেন এত মিটিং মিছিল? কেন এত সংহতি যাত্রা? কেন এত পূজা অর্চনা? জায়গায় জায়গায় মানুষের ক্ষতি, মানুষের যে আপনারা রাস্তাঘাট অবরোধ করে মিটিং মিছিল করবেন ভোটের আগে, এগুলো কেন? কেন আমরা কি হিন্দু মুসলিম ছাড়া ভোট করতে পারি না? শুধু কি আমরা উন্নয়নের বেসিস রেখে ভোট করাতে পারি না? শুধু কি হিন্দু মুসলিম ভোট নিতেই হবে, আমাদের ভাগাভাগি করতেই হবে? রাম মন্দির, রাম মন্দির, রাম মন্দির, মসজিদ মসজিদ, সব কিছু এক এখনও রয়েছে। যেটা 24 বছর আগে ছিল সেই জিনিস এখনও রয়েছে। এটা কোথাও একটা টেরোরাইজিং হচ্ছে জিনিসটাকে, ব্যাপারটাকে নিয়ে। এটা কি ঠিক হচ্ছে? এত সম্বর, এত জিনিস, কই আপনারা তো কোনো, যখন সংখ্যালঘুদের জিনিস হয় তখন তো এত মাতামাতি করতে দেখি না কাউকে। নিরপেক্ষভাবে বলার চেষ্টা করছি দোস্ত বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব মতামত জানাবেন। আমরা অবশ্যই গর্বিত, কিন্তু এই গর্ব নিয়ে আমাদের মধ্যে যেন বিভাজন সৃষ্টি না হয়, যেন আমাদের মধ্যে গোধরা সৃষ্টি না হয়, আমাদের মধ্যে যেন কোনো মারামারি বিভেদ সৃষ্টি না হয়। পশ্চিমবঙ্গে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করেন, বিহার থেকে আছেন, মুসলিম আছেন, খ্রিস্টান আছেন, অনেক রকমের মানুষ এখানে বসবাস করেন, শান্তিতে থাকেন। এই নিয়ে যেন কোনো রকমভাবে অশান্তি কাম্য নয়। আপনাদের মতামতের অবশ্যই একটা জায়গা আছে যেটা জানাবেন, এবং এটা কীভাবে আমরা মোকাবিলা করতে পারি আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে, সেটা অবশ্যই আপনাদের মতামতের অপেক্ষায় আমি থাকব। এই যে মিটিং মিছিল, সংহতি যাত্রা, পূজা অর্চনা, ওপেনলি লোক দেখানো, হ্যাঁ, মন্দির পরিষ্কার করা, এগুলো কি কোনো দরকার আছে বলে আপনাদের মনে হয়? অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।